আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো দেখেন, আপনাদের জন্য আমরা সুন্দর পিওর একটা শাড়ি নিয়ে এসেছি। কি যে সুন্দর শাড়িটা, একেবারে গ্লেজই আলাদা হবে। তো সুন্দর এই শাড়িটা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন, এখানে সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো, ফুল বডিটা এরকম গর্জিয়াস স্টোন বসানো আছে। তো দারুণ এই শাড়িটা আমাদের কাছে যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন নেওয়ার জন্য। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। সুন্দর ইউনিক এই শাড়িটা পাঁচ হাজার টাকায় আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। তো ঝাঁকানাকা এই শাড়িটা কেনার জন্য ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে দারুণ এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো একটা শাড়ি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর শাড়িটা, একেবারে পিওর শাড়ি, কোথাও কিন্তু এগুলা মানে কমে পাবেন না পাঁচ হাজার টাকার নিচে। খুবই ডিফারেন্স শাড়িটা এবং এখানে মিনাকারি কাজের স্টাইল করা, সম্পূর্ণ কাচের ঝাড়খান স্টোন, এগুলা কিন্তু উঠবে না, একেবারে লক করা আছে, এই স্টোনগুলো লক করা। প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। তো যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে। দেখেন কি সুন্দর কালার, এটা হলো বেগুনি কালার এবং কাপড়গুলো কিন্তু খুব সফট, একেবারে পিওর শাড়ি, খুব সফটের মধ্যে দেখেন দারুণ ডিজাইন। তো যারা সিম্পল শাড়ি খোঁজেন তারা কিন্তু আমাদের কাছ থেকে সিম্পল এই শাড়িগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটার এই একটা কালার দেখেন, এই কালারটাও খুব সুন্দর মিষ্টি কালার। এই একটা আছে আঙ্গুরি কালার। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজার। এখানে আসলে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।